জনাব তারেক রহমানের ডাকে তো অনেক মানুষ গ্রেফতার হচ্ছেন, তার ডাকে আন্দোলন করছেন, তো সেটা আরেকটা একটা মানে একটা এরকম কথা কি আসলে বলা যায় না যে তিনি খুব আরামে থেকে দূর থেকে মানে কারণ এই আন্দোলন যদি সফল হয় সবচেয়ে বেশি মানে যেটাকে বলে হচ্ছে ভালো জায়গায় থাকবেন তিনি, তিনি হয়তো দেশের প্রধানমন্ত্রী হবেন, প্রেসিডেন্ট হবেন, আরো বড় হবেন, কিন্তু আন্দোলন করবে হচ্ছে সাধারণ মানুষ।
জি,
এটা এক ধরনের স্বার্থপরতা হলো কিনা?
এটা কি সবার ক্ষেত্রে হয় নাই সব সময়? যুদ্ধ তো তাঁবু থেকেই নিয়ন্ত্রিত হয় সব সময়।
না, যদি আপনি
আপনি তো যুদ্ধকে সবসময় তাঁবু থেকে নিয়ন্ত্রিত হতে দেখছেন। রাজনৈতিক যেই কাজগুলি হয় সিনিয়র লেভেলের যে লিডাররা, তা আমার তো দেখা মতে যে এই জিনিসগুলিতে সেভাবে হয়। আর আগের যেই সিচুয়েশনের কথা বলছেন আপনি, 80 বা 90-এর আগের সিচুয়েশনে সিনিয়র লিডারদের প্রতি যে মিউচুয়াল রেসপেক্টটা ছিল, সেই রেসপেক্টটা তো এখন নাই। এখন তো সিনিয়র লিডারদের উপর গুলি করে দেওয়া হচ্ছে। নজরুল ইসলাম খান থেকে আরম্ভ করে, সালাম সাহেব থেকে আরম্ভ করে, এই গত নির্বাচনে 2018, যেটা ভাইয়ের বাসায় অত্যন্ত ভালো নির্বাচন ছিল, 47 জন ক্যান্ডিডেটকে মারা হয়েছে ফিজিক্যালি।
হুম হুম
তো আমার কথাটা হলো যে এই আজকে যে সিচুয়েশন, সেখানে তো রাজপথে নেমে সিনিয়র লিডারদের, আপনি দেখুন না 28 তারিখে যে ঘটনাগুলো, আপনি 7-8 হাজার কর্মী সব সিনিয়রদেরকে আপনি ভিতরে ঢুকিয়ে দিলেন।
হুম
তো আমার মনে হয় নেতৃত্ব দেওয়াটা এখন বড় কথা। আরেকটা কথা বলছেন যে সবচেয়ে বেশি বেনিফিটেড তারেক রহমান হবে বা বিএনপি হবে, not necessary, বা ওই বেনিফিটের কথা এখন আমরা চিন্তা করি না। এই দেশে আওয়ামী লীগ বিএনপির পাশেও গণতান্ত্রিক কামি কিছু মানুষ আছে যারা 15 বছর ভোট দেয় নাই, বা তারা চায় যে জনগণ মানুষের, এই পলিটিশিয়ানরা মানুষের কথা বলে। আমার মনে হয় ওই মানুষদের বেনিফিট সবচেয়ে বেশি হবে। তারপর বাংলাদেশে এর রাজনীতি এখন একটা ডজি জায়গায় চলে গেছে। আওয়ামী লীগ যদি কোনো কারণে ক্ষমতা থেকে যায় ছড়ে, not necessarily যে এই দেশে একটা তত্ত্বাবধায়ক হয়ে একটা নির্বাচন হবে, বা ওই তত্ত্বাবধায়ক 3 মাস থাকবে, বা ওই তত্ত্বাবধায়ক থেকে আরো অ্যাম্বিশিয়াস কোনো মানুষ আসবে না, এরকম অনেক ধরনের অ্যাঙ্গেলই থাকতে পারে এখানে।
হুম। আপনার জন্য যে আমাদের যে প্রশ্নটা ছিল যে সেটি হচ্ছে যে আসলে দর্শকদের মধ্যে থেকে অনেকে জানতে চাইছেন, আমরাও জানতে চাইছি যে অনেকেই এটি বলেন এবং আপনাকে এই প্রশ্নের উত্তর আগেও দিতে হয়েছে, আমি সেই জন্য পুরনো প্রশ্নটি আবার করছি যে জনাব আন্দালিব রহমান পার্থ, আপনাকে রাজনৈতিক ময়দানে অনেক বেশি সক্রিয় দেখতে চায় জনগণ, অর্থাৎ রাজপথের আন্দোলনে এখন বিএনপি যে আন্দোলন করছে সেইখানে আপনাকে যথেষ্ট পরিমাণে সক্রিয় দেখা, আপনার বিপুল সমর্থন রয়েছে, কিন্তু আপনি মাঠে আন্দোলন করছেন না, এর কি কোনো স্পেসিফিক কারণ রয়েছে কিনা সেটা আমাদেরকে একটু বলবেন কিনা?
না, এই কথাটা আমি এভাবে সেট করব না।
হুম
আমাদের মাঠে যেই পরিমাণ লোক আছে বা যেই পরিমাণ আমরা অর্গানাইজ গত 4 বছরে করেছি, আমরা পলিটিক্যালি সেই মাইন্ডসেট বা ডিজাইন না বিএনপির বা আপনার জামাতের মতো আন্দোলন করার মতো।
হুম
আমরা একেবারে করছি না তা না, আমরাও বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে, আমাদের লোকজন অ্যারেস্ট হচ্ছে, কিন্তু অবশ্যই আমরা ওইভাবে একুইপড না যাতে করে আমরা নামতে পারি। এবং আমরা এই কারণে এমন না যে আমরা নামবো না বা আমরা অবশ্যই সামনে নামবো, বাট অবশ্যই আমরা সেরকম একুইপড না যেরকম একুইপড। বাট আরেকটা কথাও মাথায় রাখতে হবে, দেখুন রাজনীতিতে কেউ জনমত ক্রিয়েট করে, কেউ রাজপথে আন্দোলন করে, দুইটাই আপনার দরকার। আমরা যে সরকারের এগেইনস্টে কথা বলছি, I am sure এটারও একটা মূল্যায়ন আছে। আমরা যে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছি, আমরা যে বস্তুনিষ্ঠভাবে সরকারের দাবিগুলিকে খণ্ডন করছি, I am sure that has political importance too. তাদের কোর্ট বলে যে 7ই জানুয়ারি পর্যন্ত তাদের বিরুদ্ধে ইনভেস্টিগেশন করা যাবে না। কারা এই দেশে হোটেল, বিদেশে যে হোটেল বাণিজ্য করছে, কারা লক্ষ লক্ষ কোটি টাকা খালি করে দিচ্ছে ইসলামী ব্যাংক থেকে, কারা বসে ঘুরে বেড়াচ্ছে, কারা to be quite honest, তারা এত ইনফ্লুয়েন্সিয়াল, তারা পলিসি পরিবর্তন করছে, এবং যার কারণে আজাদ ভাই হয়তো করে না, আজাদ ভাইয়ের উপরে হয়তো ব্লেসিং আছে, এবং ব্যবসায়ীরা কান্নাকাটি করছে। আফগানিস্তানের মতো একটা দেশে 2020 সালে ডলার ছিল 77 আফগান রুপিস, আর সেটা আজকে 69, আর ঢাকা বাংলাদেশে ছিল 85 টাকা, আজকে 125 টাকা। ভাই যে আমার বললেন ডেভেলপমেন্ট হয়েছে, ইনফ্রাস্ট্রাকচার হয়েছে, তো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, বাট গণতন্ত্র নাই এই দেশে, শিক্ষাখাত শেষ এই দেশে, এই দেশে লুটতারাজ এমন লেভেলে চলে গিয়েছে যেটা আমার মনে হয় না যে বাংলাদেশ এটা কোনোদিন আগে কোনোদিন উইটনেস করেছে এই লেভেলে। এই দেশে মিডিয়ার উপরে যে ঘটনা ঘটছে, বিরোধী দলের উপরে যে ঘটনা ঘটছে, জিনিসপত্রের দাম, আজকে গার্মেন্টস এর এগেনস্টে, শ্রমিকদের এগেনস্টে যে আন্দোলন হচ্ছে, শ্রমিকদের আন্দোলন করছে, খালেদ ঢাকার বাজারে যদি আপনি খবর নেন তাহলে আপনি ইমাজিন করতে পারবেন যে 500 টাকায় আপনি কোনো তৈ তরকারি পাবেন না, শুধু 1 কেজি চাল, আধা কেজি ডাল আর হলুদ মরিচ, এগুলি নিয়ে আপনার বাড়িতে আসতে হবে।
না, কিন্তু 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 জনাব পার্থ, পাশাপাশি তো এটিও আপনাকে দেখতে হবে, যে বন্ধু বলে বলছি যে এটি তো আপনাকে দেখতে হবে যে এখন তো আর 500 টাকা কারো মজুরি নাই, কারো আয় নাই, তার আয় তো বেড়েছে, 750 টাকা হয়েছে, 1000 টাকা হয়েছে,
তা আপনি কিভাবে চলবেন? এই বলেন। আমি প্রতিদিনের কথা বলছি, আমি প্রতিদিনে যেই যেই যেই
প্রতিদিনও 750 টাকা 1000 টাকা আয় হয়েছে মানুষের, কেউ কেউ বলছেন
it's not enough, it is not enough. মানে যখন একজন মন্ত্রী দাঁড়িয়ে বলে যে ওনার এলাকাতে 3 জন লিপস্টিক লাগাচ্ছে এবং বাজারের দাম 2 গুণ 3 গুণ 4 গুণ হয়ে যাচ্ছে, তো এই জিনিসগুলি তো আসলে মানুষকে নিয়ে মকারি করা।
না, সেটা তো
মানুষ যে এই যে বাজারের দাম এত মানুষ বলছে, তাহলে এই মানুষরা কেন বলছে? তারা যদি এনাফ পেত তাহলে তো তারা করতো না।
এখন পলিটিক্যাল প্রশ্নের মধ্যে আসতেন যে 28শে অক্টোবরের পরে রাজনৈতিক সমঝোতা বা সংলাপের সব সম্ভাবনা আপনি শেষ হয়ে গেছে বলে আপনি দেখেন কিনা? বিএনপি 28শে অক্টোবর কোনো ভুল করেছিল কিনা? মানে 28শে অক্টোবরের যে এই দিনটা বা এই দিনটাকে এখন একটা ধরা হচ্ছে এরকম যে 28 অক্টোবরের পরে এবং আগে, সেই জায়গাটা থেকে যদি একটু বলতেন সংলাপের সম্ভাবনা।
না, আমি মনে করি কি, দেখেন সংলাপের সম্ভাবনা অবশ্যই আছে, সংলাপের সদিচ্ছা আছে নাকি সেটা প্রশ্ন করতে হবে খালেদ। আওয়ামী লীগ যদি কালকে চায় কালকেও সংলাপ করতে পারে, বসতে পারে, কথা বলতে পারে এবং এই সমাধান সম্ভব। বা আলাপটা দেখ, আমাদের বিং আ পলিটিশিয়ান, আমাদের দুঃখটা তো সেখানেই যে আওয়ামী লীগ সংলাপ করতো, সংলাপ ফেল করতো, তাহলে জাতি দেখতো যে পলিটিক্যাল প্রসিজারটা চলছে। আমাদের প্রবলেমটা হলো পলিটিক্যাল প্রসিজারটা চলে নাই। এবং আওয়ামী লীগ, আমরা কেন, আওয়ামী লীগ তো নিজেদের কারোর সাথে ইভেন কি জাতীয় পার্টিও বলতে পারে না তারা নির্বাচনে যাবে কি যাবে না। তো পুরো পলিটিক্সটাই তো বন্ধ হয়ে গিয়েছে।
হুম।
আর 28 তারিখের কথা যেটা আপনি বলছেন, 28 তারিখে তো ওই সাউন্ড গ্রেনেড পুলিশ মেরেছে। 28 তারিখে তো দেখুন আমরা অনেক বড় বড় পাবলিক মিটিং করেছি, আমরা অনেক বড় বড় পাবলিক মিটিং এর সাথে ছিলাম, আমরা জানতাম যেখানে এত লোক আমরা অ্যারেঞ্জ করার বা বিএনপি অ্যারেঞ্জ করার চিন্তা করে, সেখানে কিন্তু মারামারি করার ইচ্ছা থাকে না। মারামারি করার বডি ল্যাঙ্গুয়েজ অন্য জায়গায় থাকে।
হুম।
এত বড় মিটিং করার পর কারো মারামারি করার ইচ্ছা থাকে না। সেটা তো পুলিশ সাউন্ড গ্রেনেড যখন মেরেছে তখন এটা ছত্রভঙ্গ হয়ে ন্যাচারালি তখন সেটা অন্যদিকে আপনার মন নিয়েছে।
এরকম কি পার্থ, এরকম কি পার্থ, এরকম কি হইতে পারে যে বিএনপি কেন্দ্রীয়ভাবে হয়তো ওরকমটা চায় নাই যে পুলিশের মারা বা সাংবাদিকদের হ্যান ত্যান এগুলি করতে হয়তো চায় না, কিন্তু স্থানীয়ভাবে বিএনপির সাধারণ জনগণ আসলে খুব, যারা বিএনপি সমর্থক আছেন তাদের এরকম কি হইতে পারে?
বাট আমার, হ্যাঁ বলেন। না দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, প্রত্যেক পুলিশ বলেন, সাধারণ মানুষ বলেন, প্রত্যেকটা কোনো মৃত্যুই কাম্য না। কিন্তু সবচেয়ে বড় ব্যাপারটা হলো কি, যখন মব হয়ে যায় না তখন আপনি অনেককেই কন্ট্রোল করতে পারেন না।
হুম। হুম।
কিন্তু আমার এইটা বিশ্বাস হয় না, বা আমরা রাজনীতিবিদ হিসেবে এটা কোনো সময় বলি না কাউকে যে ভাই তুমি পিটিয়ে রাস্তায় একটা মানুষ মেরে ফেলো।
ওকে।
এই না, অন্ততপক্ষে ওই রাজনীতি আমি দেখিনি বা আমি ওই রাজনীতিতে বিশ্বাস করি না।
হুম। হুম।
কিন্তু যখন মব হাতছাড়া হয়ে যায় তখন আর আপনি কি করবেন সেটা তো আর কারো হাতে থাকে না। এবং এটাও সত্যি কথা যে ওই যে পুলিশের এগেনস্ট একটা ক্ষোভও কাজ করে, সাংঘাতিকভাবে ক্ষোভ কাজ করে ন্যাচারালি।
রাইট। হুম।
যেসব আপনার কর্মীরা 15 বছর পুলিশ দ্বারা নির্যাতিত, আর যখন পুলিশ তো আগে কি হতো, আওয়ামী লীগ বিএনপি লড়াই করতো, পুলিশ মাঝখান দিয়ে ঠেকাতো। এখন আওয়ামী লীগ আর পুলিশ মিলে বিএনপি কে মারে।
একদম।
তো এখন দেখা যায় যে বিএনপি বা জামাত বা অন্য যারা আছে রাজপথে কাজ করে, তাদের কাছে পুলিশ একটা অপোনেন্ট হয়ে দাঁড়িয়ে থাকে।
ওকে,
তো সুতরাং ওই রিয়াকশনটা চলে আসে।
এই বিষয়ে শেষ প্রশ্ন, একটি ষড়যন্ত্র তত্ত্বের কথা আমরা শুনি যে আসলে আওয়ামী লীগ বা তার এজেন্সিরাই ভিতর থেকে এগুলি মানে এগুলি করে থাকতে পারে বা করতে পারে, এই ব্যাপারে আপনার কাছে কি মনে হয় যে সত্যি সত্যি কি বিএনপির কর্মসূচিগুলিতে?
না না, এটা তো আসলে এটা সত্যি কথা বলতে ষড়যন্ত্র তত্ত্বর ব্যাপারটা না, এটা তো রিয়ালিটি যে আওয়ামী লীগের এর আগেও যথেষ্ট অনেককেই পাওয়া গিয়েছে যে পেট্রোল হাতে পাওয়া গিয়েছে বা আছে আগুন দেওয়ার জন্য পাওয়া গিয়েছে।
হুম।
তার মানে আমি এটা বলছি না যে এই মারামারি বা এই পুলিশ হত্যা আওয়ামী লীগ বা এ করেছে ও করেছে, বাট এটার পসিবিলিটি তো আমরা আগে দেখেছি যে যদি 10টা বাস পোড়ানো হতো, 5টা বাস যদি বিরোধী দল পড়ায় তাহলে আরেকটা দেখা যায় 5টা বাস দেখা গেছে সরকার দলও পড়াচ্ছে।
হুম। হুম।
এই ধরনের সিচুয়েশন আওয়ামী লীগের মাইদুল সাহেবও আপনার একসময় প্রেস কনফারেন্স করছে আপনার পঙ্কজ দেবনাথের বিরুদ্ধে ছিল। এছাড়াও পুলিশও অনেক ছাত্রলীগ কর্মীকেও অনেক একসময় অ্যারেস্ট করেছে হাতে পেট্রোল সহ।
হুম।
সেটা তো নর্মাল সিনারিও।
তারেক রহমান সাহেবের সাহস থাকলে দেশে আসা উচিত। আপনি কি মনে করেন জনাব রহমানের দেশে ফেরার উদ্যোগ নেওয়া উচিত, নাকি তাকে দেশের বাইরে রাখার জন্যই এরকম রাজনৈতিক বক্তব্য দেওয়া হচ্ছে? জনাব আন্দালিব রহমান পার্থ।
না দেখুন, আপনি তো যেটা বললেনই সেটা রাজনৈতিক বক্তব্যের কথা আপনি বললেন। তো রাজনৈতিক বক্তব্য তো আসলে মাঠে বড় বড় নেতারা অনেক কথাই বলে। এবার আপনি যদি আমাকে ব্যক্তিগতভাবে মনে করেন যে তারেক রহমান সাহেবের এই মুহূর্তে দেশে আসা উচিত কিনা, আমি আমার জায়গা থেকে, আমি তো বিএনপিকে রিপ্রেজেন্ট করি না, আমার জায়গা থেকে আমি মনে করি না ওনার এই দেশে আসা এই মুহূর্তে উচিত না। স্পেশালি এই গভর্নমেন্টের যে বিএনপিকে এলিমিনেট করে দেওয়ার বা সর্বশেষ করে দেওয়ার একটা প্রয়াস, সেটাকে সাকসেসফুল হতে দেওয়ার কোনো কারণই আমি দেখতে পারি না। এবং আরেকটা জিনিস আপনি নোটিস করবেন যে তারেক রহমান সাহেব ওখানে বসে আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে, এবং পুলিশ বলেন প্রশাসন বলেন সবই তো আওয়ামী লীগের কাছে জনপ্রিয়তা ছাড়া, তো তারেক রহমান সাহেব যেভাবে ওনার নেতৃত্বে 10 লক্ষ 12 লক্ষ বা যেই লোক হচ্ছে বা যেই মিটিংগুলি করেছে বা যেভাবে কাজটা করেছে, তো I find him very accomplished এই সাংগঠনিক এই ব্যাপার থেকে। তা উনি কেন এই দেশে আসবেন, যেই দেশে আসার সাথে সাথেই এই মুহূর্তে সরকার ওনার উপরে ঝাঁপিয়ে পড়বেন এবং সাংঘাতিকভাবে বিএনপির মোরাল ডাউন হবে? তা আমার মনে হয় উনি যেখানে বসে রাজনীতি করছেন, আমার মনে করে এটাই ঠিক আছে এখন এই মুহূর্তে।
না, জাস্ট আরেকটি প্রশ্ন, জনাব তারেক রহমান দেশে আসলে হয়তো উনি গ্রেপ্তার হতে পারেন, হয়তো তাকে, কিন্তু জনাব তারেক রহমানের ডাকে তো অনেক মানুষ গ্রেফতার হচ্ছেন, তার ডাকে আন্দোলন করছেন, তো সেটা আরেকটা একটা মানে একটা এরকম কথা কি আসলে বলা যায় না যে তিনি খুব আরামে থেকে দূর থেকে মানে, কারণ এই আন্দোলন যদি সফল হয় সবচেয়ে বেশি মানে যেটাকে বলে হচ্ছে ভালো জায়গায় থাকবেন তিনি, তিনি হয়তো দেশের প্রধানমন্ত্রী হবেন, প্রেসিডেন্ট হবেন, আরো বড় হবেন, কিন্তু আন্দোলন করবে হচ্ছে সাধারণ মানুষ।
জি,
এটা এক ধরনের স্বার্থপরতা হলো কিনা?
এটা কি সবার ক্ষেত্রে হয় নাই সব সময়? যুদ্ধ তো তাঁবু থেকেই নিয়ন্ত্রিত হয় সব সময়।
না, যদি আপনি
আপনি তো যুদ্ধকে সবসময় তাঁবু থেকেই নিয়ন্ত্রিত হতে দেখছেন। রাজনৈতিক যেই কাজগুলি হয় সিনিয়র লেভেলের যে লিডাররা, তা আমার তো দেখা মতে যে এই জিনিসগুলিতে সেভাবে হয়। আর আগের যেই সিচুয়েশনের কথা বলছেন আপনি, 80 বা 90-এর আগের সিচুয়েশনে সিনিয়র লিডারদের প্রতি যে মিউচুয়াল রেসপেক্টটা ছিল, সেই রেসপেক্টটা তো এখন নাই। এখন তো সিনিয়র লিডারদের উপর গুলি করে দেওয়া হচ্ছে। নজরুল ইসলাম খান থেকে আরম্ভ করে, সালাম সাহেব থেকে আরম্ভ করে, এই গত নির্বাচনে 2018 যেটা ভাইয়ের বাসায় অত্যন্ত ভালো নির্বাচন ছিল, 47 জন ক্যান্ডিডেটকে মারা হয়েছে ফিজিক্যালি। তো আমার কথাটা হলো যে এই আজকে যে সিচুয়েশন, সেখানে তো রাজপথে নেমে সিনিয়র লিডারদের, আপনি দেখুন না 28 তারিখে যে ঘটনাগুলো, আপনি 7-8 হাজার কর্মী সব সিনিয়রদেরকে আপনি ভিতরে ঢুকিয়ে দিলেন। তো আমার মনে হয় নেতৃত্ব দেওয়াটা এখন বড় কথা। আরেকটা কথা বলছেন যে সবচেয়ে বেশি বেনিফিটেড তারেক রহমান হবে বা বিএনপি হবে, not necessary, বা ওই বেনিফিটের কথা এখন আমরা চিন্তা করি না। এই দেশে আওয়ামী লীগ বিএনপির পাশেও গণতান্ত্রিক কামী কিছু মানুষ আছে যারা 15 বছর ভোট দেয় নাই, বা তারা চায় যে জনগণ মানুষের, এই পলিটিশিয়ানরা মানুষের কথা বলে। আমার মনে হয় ওই মানুষদের বেনিফিট সবচেয়ে বেশি হবে। তারপর বাংলাদেশে এর রাজনীতি এখন একটা ডজি জায়গায় চলে গেছে। আওয়ামী লীগ যদি কোনো কারণে ক্ষমতা থেকে যায় ছড়ে, not necessarily যে এই দেশে একটা তত্ত্বাবধায়ক হয়ে একটা নির্বাচন হবে, বা ওই তত্ত্বাবধায়ক 3 মাস থাকবে, বা ওই তত্ত্বাবধায়ক থেকে আরো অ্যাম্বিশিয়াস কোনো মানুষ আসবে না, এরকম অনেক ধরনের অ্যাঙ্গেলই থাকতে পারে এখানে।